আজকে আমরা ঘুরতে চলে আসলাম, আর ঘুরতে এসে কি কি করলাম তো আপনাদের সাথে শেয়ার করব। আর যাদের আমার থেকে সাপোর্ট লাগবে তারা অবশ্যই আমার এই ভিডিওতে এখনই একটা কমেন্ট করে ফেলুন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখে আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা ঘুরতে এসেছি পার্কে। তো কোন পার্কে আসছি তো আপনারা যদি দেখতে যদি জানতে চান, দেখতে চান, যেতে চান তাহলে পুরো ভিডিওটা দেখবেন আর দেখে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আজকের ভিডিওতে। আর যাদের যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন কার কার আমার থেকে সাপোর্ট আপনাদের লাগবে। আজকে একটা মজার কাহিনী হয়েছে, মজার বলতে পারেন এবং আমার কাছে খুব খারাপও লেগেছে। আজকে আমাদের সাথে এমন একটা জিনিস ঘটে গিয়েল, তো সেটা না বললেই হয় না। আজকে আমরা মনে করেন বিকাল চারটা বাজে ঘোরার জন্য রওনা দিয়েছিলাম, কিন্তু আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যার কারণে আমাদের ঘোরার ঠিক সময় মতো হলো না। তো আমরা ভেবেছিলাম যে একটু ঘোরাঘুরি করব, সুন্দর করে একটু ভিডিও করব, ভিডিও শ্যুট করব। তো আজকের ভিডিওটা তেমন ভালো করে করতে পারিনি, কারণ আমরা দিনে আসতে পারিনি। আমাদের আসার কারণটা হচ্ছে কি, আমরা ঘুরতে আসার জন্য গাড়ি নিয়েছিলাম, তো গাড়িওয়ালাকে আমাদের ঠিকানাটা বলে দিয়েছিলাম, কিন্তু সে বলেছে সে চিনে, কিন্তু সে কি করেছে আমাদেরকে অন্য কোথাও নিয়ে গিয়েছিল। তো তার কারণে হচ্ছে আমাদের দুই ঘন্টা উপরে সময় লেট হয়ে গেছে। তো আমরা বের হয়েছিলাম বিকাল চারটা, আমাদের মাগরিবের পরে অনেক পরে আমাদের হচ্ছে পার্কে নিয়ে আসছে। তো আমরা যখন ওনার গাড়িতে উঠি তখন হচ্ছে উনি আমাদেরকে বলল সে চিনে। তো সে কি করলো, আমরা যেহেতু গিয়েছিলাম ঘুরতে রামেকান্দা, তো রামেকান্দা ঘুরতে গিয়ে হচ্ছে আমরা ওনাকে বলেছিলাম যে যে রাস্তাটা যেতে হবে, তো উনি কি করেছে অন্য রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে গিয়েছে। তো যার কারণে আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গিয়েছিল। আর উনি কিন্তু সব রাস্তা চিনে, জানি না ও উনি কেন আমাদের এরকম ঘোরালো আমরা জানি না। উনি অন্য কাউকে ফোন দিয়ে সব রাস্তায় বলতাছিল যে এই এই রাস্তা দিয়ে আসছি আবার যাইতাছি, মনে করেন সবটাই চিনে, কিন্তু কিন্তু কেন যে আমাদেরকে ঘোরালো আমরা সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, তারপরে আমরা ওনার সাথে বললাম যে আপনি তো এই রাস্তা না, আর এত সময় লাগার কথা না, আপনি কেন আমাদেরকে এত ঘোরাচ্ছেন? আমাদের যে যেই জায়গা যাওয়ার কথা সেই জায়গা তো আপনার যাচ্ছি না, আপনি কেন এরকমটা করছেন? তারপরে আমরা কি করলাম, যেহেতু আমরা রাস্তা চিনি না, আমাদেরকে অন্য কোথাও নিয়ে চলে গিয়েছে। তারপরে আমরা ওদিকের লোককে জিজ্ঞেস করলাম যে আঙ্কেল আমরা এই রাস্তায় এসে পড়েছি, তো আমাদেরকে একটু বলবেন রামেকান্দা কোন রাস্তা দিয়ে যেতে হয়। তারপরে কিছু মুরব্বিকে জিজ্ঞেস করতে করতে অবশেষে আমরা ঠিক ঠিক জায়গায় আসছি। আমি বলতে যতটুকু সময় না লাগলো, কিন্তু ঘুরতে যেতে অনেক সময় আমাদের লেট করে ফেলেছে। তারপর হচ্ছে আমরা পার্কে চলে আসলাম ঘুরতে। রাত্রে সেমন আর কিছুই নেই, শুধু লাইটিংগুলি দেখতে খুব সুন্দর লাগছিল, আর কিছু না। আর বাচ্চাদের রাইড ছিল, আর বড়দেরও অনেক রাইড ছিল, কিন্তু আমাদের যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমরা কোনো শীতের কোনো পোশাক নিয়ে যাই নাই, তাতে আমাদের অনেক শীতল লাগছে। তারপরেও আমরা মোটামুটি কিছু একটা ভিডিও করে নিয়েছিলাম, যেহেতু আপনাদের সাথে শেয়ার করব বলেই বের হয়েছিলাম বাসার থেকে। কিন্তু আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে লোকটা আমাদের কোথায় নিয়ে গিয়ে গেল আমরা কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, তারপরে ওনার সাথে আর কি রাগারাগি করব, কিছু না করে কি করলাম, এসে পড়লাম। যাক, এই তো উনি করে ফেলেছে, তারপরে ওনার সাথে আর কিছু করার নাই। আর সবার সাথে তো সব কিছু করা যায় না। আর যেহেতু আমরা রাস্তাঘাটে বের হয়েছি, সেহেতু আমরা তিনজনই মেয়ে, তাই ভাবলাম যে যাক, আর কিছু করার দরকার নেই বা কিছু বলারও দরকার নেই। আমরা কি করলাম, গাড়িতে ঠিক আমাদের যে রাস্তা, আমরা যে রাস্তা দিয়ে যাব, তো তারপর হচ্ছে আমরা রাস্তা দেখিয়ে দেখিয়ে দিলাম, উনি আসছে। জানি না উনি সব রাস্তা চিনে, তারপরও কেন জানি আমাদেরকে এরকমটা করলো। তারপরে আমরা মা মেয়ে চলে আসলাম ঘুরতে। আর ঘুরেই দেখেন আমার মেয়ে অনেকক্ষণ ধরে বায়না করতেছিল এই গাড়িতে ওঠার জন্য, হেলিকপ্টারে উঠবো। তারপর ওনাকে উঠিয়েই দিলাম। দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়ে আমার, তাই মেয়ের আবদার রাখতে তো মেয়ের ভালো জিনিসটা দেখতেই হবে। এখানে কিন্তু আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম, হয়তো ভাবছিলাম যে আমার মেয়ে হয়তো অনেক ভয় পাইবে একা বসে, কিন্তু না, এখানে আমার ধারণা ছিল ভুল, পুরাটাই ছিল ভুল। আমার মেয়ে এতটা সাহস দেখিয়েছে, আমি নিজে অবাক হয়ে গিয়েছিলাম যে আমার মেয়ে আদৌ কি একা বসতে পারবে, ও কি একলা কি এই রাইডে কি বসে এখানে ওই কি এনজয় করতে পারবে। আসলে দেখলাম যে না, আমার থেকে আমার মেয়ের অনেকটা সাহস আছে। আলহামদুলিল্লাহ, আমি চাই যেন ও সবসময় এরকম সাহসিকতার মতোই থাকে, ওর সাহসটা যেন এরকমই থাকে, যেতে ওই ভালোভাবে ওর নিজে খেয়ালটা নিজে রাখতে পারে। আর সাহস থাকা কিন্তু অনেকটা বড় ব্যাপার, সবার কিন্তু সাহস থাকে না। আর রাইটে উঠে আমার মেয়ে তো খুবই খুশি হয়ে গিয়েছিল, আর দেখে আমারও মনটা ভালো হয়ে গেছে। কারণ হচ্ছে বাচ্চাদের কিছু কিছু ছোট ছোট আবদার, আমার আবদারগুলি পূরণ করতে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি যত আমার বাচ্চা যেন অনেকটা হ্যাপি থাকে, খুব খুশি থাকে, ও সবসময় যেন হ্যাপি থাকতে পারে। তাই তো ওকে এই যে একটা বেবি আছিল, শুধুমাত্র এই বেবিটা আসিল, আর হচ্ছে আমার বেবিটাই শুধু আসিল। তো আমার বাচ্চাটাকে আমার অনেক ছোট যেহেতু, ওর জন্য আমার খুব ভয় লাগতাছিল। তারপরে বললাম, আঙ্কেল এই রাইডটা থামিয়ে দিন, আমার বাচ্চা ভয় পাইতেছে কিনা। কিন্তু না, আমার মেয়ে ঠিক আরও দেখে হাসতাছে আমাকে দেখে, ও খুব ভালো লাগছে ওর রাইডে উঠে। তারপরে আমরা অন্য এই যে অন্য আরেকটা পার্কে চলে আসলাম। এখানে হচ্ছে আমরা তিনটা পার্কে গিয়েছিলাম ঘুরতে।
তারপর হচ্ছে ওরা একটু দোলনা খেলো। তারপরে দোলনা খাওয়ার পর আমরা একটু ঘুরে ফিরে আবার অন্য আরেকটা পার্কে গিয়েছিলাম, সেটাও আপনাদেরকে দেখাবো। এই তো চলে আসলাম আরেকটা পার্কে, এটাতে ওরা দোলনা খেলো। খাওয়ার পর হচ্ছে কিছু আমরা খাবার দাবার খেয়ে তারপরে হচ্ছে বাসায় চলে আসলাম। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।